আপনারা যে যেখান থেকেই আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হারারা অর্থাৎ তাপমাত্রা, আরবিতে হবে হারারা, বাংলাতে হবে তাপমাত্রা। কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে হবে কাহারাবা, বাংলাতে হবে বিদ্যুৎ। বাহারাত অর্থাৎ মশলা, আরবিতে হবে বাহারাত, বাংলাতে হবে মশলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, হারারা অর্থাৎ তাপমাত্রা, কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, বাহারাত অর্থাৎ মশলা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। মুশগল অর্থাৎ কাজ করে না, আরবিতে হবে মুশগল, বাংলাতে হবে কাজ করে না। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফান্নি, বাংলাতে হবে টেকনিশিয়ান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সগল অর্থাৎ কাজ, খারবান অর্থাৎ খারাপ, মুশগল অর্থাৎ কাজ করে না, মাকিনা অর্থাৎ মেশিন, ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান। তাল্লাজা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাল্লাজা, বাংলাতে হবে টেবিল। দুরুজ অর্থাৎ ডয়ার, আরবিতে হবে দুরুজ, বাংলাতে হবে ডয়ার। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, এর অর্থ হবে টেবিল। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলাতে হবে তালা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাল্লাজা এর অর্থ হবে টেবিল, দুরুজা এর অর্থ হবে ডয়ার, তাওলা অর্থাৎ টেবিল, মিফতা অর্থাৎ চাবি, গুফল অর্থাৎ তালা। কাহারাবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, আরবিতে হবে কাহারাবাই, বাংলাতে হবে ইলেকট্রিশিয়ান। মেখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে হবে মেখাদ্দা, বাংলাতে হবে বালিশ। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। সিরি অর্থাৎ গোপনীয়, আরবিতে হবে সিরি, বাংলাতে হবে গোপনীয়। সাউই অর্থাৎ করা, আরবিতে হবে সাউই, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাহারাবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, মেখাদ্দা অর্থাৎ বালিশ, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, সিরি অর্থাৎ গোপনীয়, সাউই অর্থাৎ করা।
সাক্কার অর্থাৎ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ। সাক্কেল অর্থাৎ চালু করা, আরবিতে হবে সাক্কেল, বাংলাতে হবে চালু করা। খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখা। ফাদি অর্থাৎ অবসর, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে অবসর। ফৌগ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌগ, বাংলাতে হবে উপরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাক্কার অর্থাৎ বন্ধ, সাক্কেল অর্থাৎ চালু করা, খাল্লি অর্থাৎ রাখা, ফাদি অর্থাৎ অবসর, ফৌগ অর্থাৎ উপরে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলাতে হবে ভিতরে। ল্যাম্বা অর্থাৎ বাতি, আরবিতে হবে ল্যাম্বা, বাংলাতে হবে বাতি। নার অর্থাৎ আগুন, আরবিতে হবে নার, বাংলাতে হবে আগুন। আলমুকিদ অর্থাৎ চুলা, আরবিতে হবে আলমুকিদ, বাংলাতে হবে চুলা। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে অন্ধকার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দাখেল অর্থাৎ ভিতরে, ল্যাম্বা অর্থাৎ বাতি, নার অর্থাৎ আগুন, আলমুকিদ অর্থাৎ চুলা, জুলমা অর্থাৎ অন্ধকার।
শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিফলুন অর্থাৎ তালা, আরবিতে হবে কিফলুন, বাংলা অর্থ হবে তালা। শব্দগুলো আরেকবার শিখে নিন। শামস অর্থাৎ সূর্য, শরীর অর্থাৎ খাট, কুরসি অর্থাৎ চেয়ার, মিফতা অর্থাৎ চাবি, কিফলুন অর্থাৎ তালা। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ হবে আনারস। মাউজ অর্থাৎ কলা, আরবিতে হবে মাউজ, বাংলা অর্থ হবে কলা। বাইতুন অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বাইতুন, বাংলা অর্থ হবে বাড়ি। মসজিদুন অর্থাৎ মসজিদ, আরবিতে হবে মসজিদুন, বাংলা অর্থ হবে মসজিদ। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনানাস অর্থাৎ আনারস, মৌজ অর্থাৎ কলা, বাইতুন অর্থাৎ বাড়ি, মসজিদুন অর্থাৎ মসজিদ, কিতাব অর্থাৎ বই।
নমলুন অর্থাৎ পিঁপড়া, আরবিতে হবে নমলুন, বাংলা অর্থ হবে পিঁপড়া। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। কুরআনুন অর্থাৎ কুরআন শরীফ, আরবিতে হবে কুরআনুন, বাংলা অর্থ হবে কুরআন শরীফ। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। মঞ্জু অর্থাৎ আম, আরবিতে হবে মঞ্জু, বাংলা অর্থ হবে আম। শব্দগুলো আরেকবার শিখে নিন। নামলুন অর্থাৎ পিঁপড়া, গানাম অর্থাৎ ছাগল, কুরআনুন অর্থাৎ কুরআন শরীফ, সুখ অর্থাৎ বাজার, মঞ্জু অর্থাৎ আম। হিজাউন অর্থাৎ জুতা, আরবিতে হবে হিজাউন, বাংলা অর্থ হবে জুতা। আখুই অর্থাৎ ভাই, আরবিতে হবে আখুই, বাংলা অর্থ হবে ভাই। ইজারুন অর্থাৎ লুঙ্গি, আরবিতে হবে ইজারুন, বাংলা অর্থ হবে লুঙ্গি। রিদাউন অর্থাৎ চাদর, আরবিতে হবে রিদাউন, বাংলা অর্থ হবে চাদর। কিতারুন অর্থাৎ ট্রেন, আরবিতে হবে কিতারুন, বাংলা অর্থ হবে ট্রেন। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিজাউন অর্থাৎ জুতা, আখুই অর্থাৎ ভাই, ইজারুন অর্থাৎ লুঙ্গি, রিদাউন অর্থাৎ চাদর, কিতারুন অর্থাৎ ট্রেন। আর্ধ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর্ধ, বাংলা অর্থ হবে পৃথিবী। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজিরুন, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। আবুন অর্থাৎ বাবা, আরবিতে হবে আবুন, বাংলা অর্থ হবে বাবা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আর্ধ অর্থাৎ পৃথিবী, তালিব অর্থাৎ ছাত্র, তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী, মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আবুন অর্থাৎ বাবা। রসুলুন অর্থাৎ রাসুল, আরবিতে হবে রসুলুন, বাংলা অর্থ হবে রাসুল। কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ হবে কম্পিউটার। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। শিব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে শিব্বাক, বাংলা অর্থ হবে জানালা। মক্তাবুন অর্থাৎ টেবিল, আরবিতে হবে মক্তাবুন, বাংলা অর্থ হবে টেবিল। শব্দগুলো আরেকবার শিখে নিন। রসুলুন অর্থাৎ রাসুল, কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, বাব অর্থাৎ দরজা, শিব্বাক অর্থাৎ জানালা, মক্তাবুন অর্থাৎ টেবিল।
কামিজ অর্থাৎ জামা, আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ হবে জামা। নজমুন অর্থাৎ তারকা, আরবিতে হবে নজমুন, বাংলা অর্থ হবে তারকা। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। তিফল অর্থাৎ শিশু, আরবিতে হবে তিফল, বাংলা অর্থ হবে শিশু। রেজুল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রেজুল, বাংলা অর্থ হবে পুরুষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। কামিজ অর্থাৎ জামা, নজমুন অর্থাৎ তারকা, তাবিব অর্থাৎ ডাক্তার, তিফল অর্থাৎ শিশু, রেজুল অর্থাৎ পুরুষ। শর অর্থাৎ চুল, আরবিতে হবে শর, বাংলা অর্থ হবে চুল। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। ইসবা অর্থাৎ আঙ্গুল, আরবিতে হবে ইসবা, বাংলা অর্থ হবে আঙ্গুল। কদম অর্থাৎ পা, আরবিতে হবে কদম, বাংলা অর্থ হবে পা। বেতন অর্থাৎ পেট, আরবিতে হবে বেতন, বাংলা অর্থ হবে পেট। শব্দগুলো আরেকবার শিখে নিন। শর অর্থাৎ চুল, মুশত অর্থাৎ চিরুনি, ইসবা অর্থাৎ আঙ্গুল, কদম অর্থাৎ পা, বেতন অর্থাৎ পেট। রস অর্থাৎ মাথা, আরবিতে হবে রস, বাংলা অর্থ হবে মাথা। নাহলাত অর্থাৎ মৌমাছি, আরবিতে হবে নাহলাত, বাংলা অর্থ হবে মৌমাছি। আনফ অর্থাৎ নাক, আরবিতে হবে আনফ, বাংলা অর্থ হবে নাক। ফিল অর্থাৎ হাতি, আরবিতে হবে ফিল, বাংলা অর্থ হবে হাতি। হাজেব বাংলা অর্থ হবে ভুরু, আরবিতে হবে হাজেব, বাংলা অর্থ হবে ভুরু। শব্দগুলো আরেকবার শিখে নিন। রস অর্থাৎ মাথা, নাহলাত অর্থাৎ মৌমাছি, আনফ অর্থাৎ নাক, ফিল অর্থাৎ হাতি, হাজেব অর্থাৎ ভুরু। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। জামুস অর্থাৎ মহিষ, আরবিতে হবে জামুস, বাংলা অর্থ হবে মহিষ। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। হিমার অর্থাৎ গাধা, আরবিতে হবে হিমার, বাংলা অর্থ হবে গাধা। সকফ অর্থাৎ ছাদ, আরবিতে হবে সকফ, বাংলা অর্থ হবে ছাদ। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। গানাম অর্থাৎ ছাগল, জামুস অর্থাৎ মহিষ, জামাল অর্থাৎ উট, হিমার অর্থাৎ গাধা, সকফ অর্থাৎ ছাদ। শামস অর্থাৎ সূর্য, শরীর অর্থাৎ খাট, কুরসি অর্থাৎ চেয়ার, মিফতা অর্থাৎ চাবি, কিফলুন অর্থাৎ তালা।
আনানাস অর্থাৎ আনারস, মৌজ অর্থাৎ কলা, বাইতুন অর্থাৎ বাড়ি, মসজিদুন অর্থাৎ মসজিদ, কিতাব অর্থাৎ বই। নমলুন অর্থাৎ পিঁপড়া, গানাম অর্থাৎ ছাগল, কুরআনুন অর্থাৎ কুরআন শরীফ, সুক অর্থাৎ বাজার, মঞ্জু অর্থাৎ আম। হিজাউন অর্থাৎ জুতা, আখুই অর্থাৎ ভাই, ইজারুন অর্থাৎ লুঙ্গি, রিদাউন অর্থাৎ চাদর, কিতারুন অর্থাৎ ট্রেন। রদ অর্থাৎ পৃথিবী, তালিব অর্থাৎ ছাত্র, তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী, মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আবুন অর্থাৎ বাবা। রসুলুন অর্থাৎ রাসুল, কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, বাব অর্থাৎ দরজা, শিব্বাক অর্থাৎ জানালা, মক্তাবুন অর্থাৎ টেবিল। কামিজ অর্থাৎ জামা, নজমুন অর্থাৎ তারকা, তাবিব অর্থাৎ ডাক্তার, তিফল অর্থাৎ শিশু, রেজুল অর্থাৎ পুরুষ। শের অর্থাৎ চুল, মুশত অর্থাৎ চিরুনি, ইসবা অর্থাৎ আঙ্গুল, কদম অর্থাৎ পা, বেতন অর্থাৎ পেট। রস অর্থাৎ মাথা, নাহলাত অর্থাৎ মৌমাছি, আনফ অর্থাৎ নাক, ফিল অর্থাৎ হাতি, হাজিব অর্থাৎ ভুরু। গনম অর্থাৎ ছাগল, জামুস অর্থাৎ মহিষ, জামাল অর্থাৎ উট, হিমার অর্থাৎ গাধা, সকফ অর্থাৎ ছাদ।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।